তো আজকে ছিল children's day, তো সবাইকে বলে দাও happy children's day.
Happy children day.
বাইরে দেখো প্রচুর জঙ্গল হয়েছিল, তো ওই জন্য একটা কাকুকে বলেছিলাম, এই কাকুটা আগেও আমাদের বাড়ি কাজ করেছে, মাটি দিয়েছে। তো ওই কাকুটাকে বলেছিলাম যে ঘর মানে জঙ্গলগুলো আর কি পরিষ্কার করে দিয়ে যাওয়ার জন্য। তো দেখো ভালোই পরিষ্কার করেছে, এই যে এগুলো সব পরিষ্কার করেছে এদিকটা। আর ওইখানে দেখতে পাচ্ছ করছে এখনও, ওই বাইরেটা দরজার কাজটা করছে। আর এই দিকটা দেখো এরকম জঙ্গল মতো হয়েই আছে, এগুলো এখনও পরিষ্কার করা হয়নি। নতুন কিছু করার প্ল্যানিং আছে তোমাদের দাদা ভাই এলে, তো এখন দেখা যাক। তো তার আগে ও আসার আগে আর কি পরিষ্কার করে রেখে দিতে চাই, যাতে এসে মানে এরকম জঙ্গল না দেখে। এরকম জঙ্গল দেখলে না ওর মাথা খারাপ হয়ে যায়, মানে একটু পরিষ্কার করে রাখতে পারো না, কাউকে বলতে পারো না কাজে নিয়ে যে একটু পরিষ্কার করে রাখি। ভাবছি ও আসার আগে ভালো করে জায়গাটা পরিষ্কার করে রেখে দিই। ও আসবে মানে দেরি আছে এখনও, দশ দিন পনেরো দিন দেরি আছে, দশ পনেরো দিনেরও বেশি দেরি আছে, কিন্তু তার আগে আমি দেখলাম যে খুব নোংরা হয়েছে। আর কিছু গাছ টাছ আর কি লাগানো যাচ্ছে না, মানে লাগাতেই গিয়েই কেমন লাগছে, গাছে জল দিতে গিয়ে বিরক্ত লাগছে। তো ওই জন্য আগে পরিষ্কার করে নিলাম, তারপরে দেখি দুটো গাঁদা গাছ টাদা গাছ কিনে নিয়ে আসবো। আর এখানে এমনি গাঁদা গাছগুলো আছে এগুলো, তো এগুলো টব কেটে কেটে বসানো যাবে। আর ওখানে আমার গাঁদা গাছে কত ফুল ফুটেছে দেখতে পাচ্ছ, এই যে দেখো ফুল ফুটেছে, মানে কি ফুল, গাঁদা ফুল, হলুদ রঙের ফুটেছে আর কি। তো গাছগুলোও ঠিক করে লাগানো হয়নি, আগের বারের মতো যদি ভালো করে গাছগুলো ঠিকঠাক কাটিং করে লাগাতাম না খুব সুন্দর লাগতো, কিন্তু এবারে সেই ডগটা লাগিয়ে তারপরে ওকে ছেড়ে দিয়েছি, মানে আপনা আপনি অনেক বড় হয়ে গেছে আর কি এরকম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আসছি মেয়েকে নিতে, মেয়ে স্কুলে বারোটার সময় ছুটি হয়েছে, এখন প্রায় পৌনে একটা বাজছে, এবার হয়তো চলে আসবে, দেখি কতক্ষণ আসে, একটু ওয়েট করি। ফোন করেছিলাম, বললো চলি এসেছি। চলো আমি নাইটি পরেই নিতে এসেছি, কারণ এই তো রাস্তা ধরো, ওই জন্য আর জামা চেঞ্জ করিনি, নাইটি পরেই নিতে চলে এসেছি, এখান থেকে নিয়ে চলে যাব। চলে এসো, চলে এসো, চলে এসো, আয় আয় আয়, ছুটে ছুটে। ড্রেস কই?
তো ভরে গেছিস, এটা কোথায় গেল?
এটা খুলে দিই।
সেজে গেছিল এক আর বাড়ি এলো আর এক রকম ভাবে। দেখো আজকে ছিল children's day, তো ওই জন্য
আ ম্যাম গিফট দিয়েছে,
ম্যাম গিফট দিয়েছে, তো ওই জন্য মানে এমনি বাড়িতে যে কোনো ড্রেস সরায়।
একটা জিনিস
কি এটা ইরেজার দিয়েছে ম্যাম একটা করে,
ইরেজার। হ্যাঁ এরকম তারা সবাইকে ইরেজার দিয়েছে।
চাকা চাকা।
হ্যাঁ, অনেকজন আবার এইখানটা এই মানে এই রবারটের জায়গাটা এই কালারের, আর এই কালার এই রবারটের কালারটা এই কালারের।
ঠিক আছে চলো রে,
আবার অনেকজন ডিপ ব্লু আর একটা পেন্সিল,
বাড়িতে গিয়েও তো দেখানো যাবে পেন্সিল, বাড়িতে গিয়েও তো দেখানো যাবে।
তারপর একটা কেক দিয়েছিল, একটা চকলেট দিয়েছিল, ওটা খেয়ে নিয়েছি।
কেক আর চকলেট খেয়ে নিয়েছি। তো আজকে ছিল children's day, তো সবাইকে বলে দাও happy children's day।
Happy children day. কেন বলো তুমি বলো,
সকলকে জানাই happy children's day. তো দেখো ইসু জামা প্যান্ট জামাটা পরে গেছিলো একরকম ভাবে, আর টুপি বেঁধে মানে মাথায় ঝুঁটি করে গেছিলো, আর হেডফোনটা কোথায় গেল?
ব্যাগে সব ব্যাগে
তো সেগুলো সব খুলে দিয়েছে, দিয়ে পরে চলে এসছে বাড়ি। তো আজকে ড্রেসও পরা ইয়ে ছিল না, অ্যালাউ ছিল না, মানে এমনি বাড়ির ড্রেসই, তো ওই জন্য এরকম ড্রেসে যাওয়া।
ক্লিপ হবে। আরে আস্তে আস্তে,
ব্যাগ পুরো খালি বলে আজকে ব্যাগটা নিয়ে যেতে পারছে, অন্য অন্য দিন ব্যাগটা বতে গিয়েই পিঠ পুজো হয়ে যায়। আজকে ব্যাগে আর কিছু নেই, আজকে বাস বোতল আর মানে টিফিন দিয়েছিলাম, টিফিন কিছু বানিয়ে দিইনি, কেক টেক এসব দিয়েছিলাম।
বাবা সব পরিষ্কার তো,
হ্যাঁ তো দেখো আমাদের এই গার্ডেনটা এখন কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখো এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে, এদিকটাও পুরো পরিষ্কার হয়ে গেছে, আর এদিকটাও করছে।
সব পরিষ্কার।
একদিনই তো পরিষ্কার হয়ে গেল। চাপিয়ে দিয়ে গেছিলাম তরকারিটা, তরকারিটা চাপিয়ে দিয়ে একবারে গেছিলাম, দেখলাম ওকে আনতে আনতে আমার তরকারিটাও হয়ে যাবে। একটুখানি ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে নামিয়ে নেব।
Hello friends, welcome back to my channel. তোমাদেরকে আমার চ্যানেলে welcome করা হয়নি, তাই করে দিলাম। আজকে দেখো একটা দিদিভাইকে ডেকেছিলাম বাড়িতে অনেক কিছু jewellery কেনার জন্য, যেহেতু মামার ছেলের বিয়ে মানে ভাইয়ের বিয়ে লেগেছে, তার জন্য আর কি যাবো, ওই জন্য কিছু jewellery নেওয়ার ছিল, যেমন গলার কিছু নেকলেস টেকলেস এই ধরনের, তো ওই জন্য ডেকেছিলাম। এগুলো সবই কাঁসা পালিশের, আর মানে দেখতেও সবই সুন্দর, খুব ভালো লাগছিল দেখতে। তো ওই জন্য বেশ আমি প্রথমবার নিচ্ছি মানে এই দিদিটার কাছ থেকে। তো ফোন করে ডেকেছিলাম, ওই জন্য এসেছিলো। এসে দেখো আমি একটার পর একটা ট্রাই করতেই থাকছি যে কোনটা কি নেবো না নেবো। আর কিন্তু খুব বড় ধরনের কিছু নেকলেস ছিল না, খুবই লাইট ওয়েটের ছিল, মানে লাইট খুবই হালকা ধরনের আর কি ধরো। তো ওই জন্য আর কি আমার একটু অমত হচ্ছিলো। তারপর দেখলাম যা হয়েছে হয়েছে, একটা নিয়েই নিই, যদি না পাই আবার টাইম পাবো না, ওই জন্য একটা আর কি নিলাম, নিয়েছি কিছু। তো তোমাদেরকে পরে দেখাবো সেগুলো, মানে এই ভিডিওতেই দেখাবো, তোমরা লাস্ট তক ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো চলো কি কি জিনিস নিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক কিছুই নিয়েছি, ভাইয়ের বিয়েতে যাব বলে ওই জন্য আর কি জিনিসগুলো নেওয়া আরও। আর তাছাড়া বিয়ের বাড়িতে তো সবসময় মানে ধরো সোনার জিনিস পরে যাওয়া যায় না, তো কেনা জিনিসও কিছু লাগে। তো আমার কিছু জিনিস আছে, আর কিছু ছিল না, একটু নেকলেস টেকলেস নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু আমি সেরকম পেলাম না। তো অনেক কিছু নিয়েছি, তো সেগুলো চলো তোমাদেরকে ঝটপট একবার দেখিয়ে নিই। প্রথমে শুরু করি আমার মেয়েরটা দিয়ে।
দাঁড়াও কাছে যাই।
এই যে দেখো আমার মেয়ের একটা হার নিয়েছি, এটা এর সঙ্গে এই ব্রেসলেটটা নিয়েছি, দুটো মায়ের পলা দিয়েছি। এই দেখো কাশি মানে খুকি লেগে গেছে, কাশি হচ্ছে আর কি। দুটো পলা নিয়েছি, এত মশা না হয়েছে। তো চলো পলা দুটো কেমন হয়েছে বলবে। আর এগুলো সবই কিন্তু কাঁসা পালিশের, তো ওই জন্য আরও নিলাম আর কি। আর ওই দিদিটাকে আর কি ফোন করলে ও বাড়িতে এসে জিনিসগুলো দিয়ে যায়। এই দেখো দুটো চুড়ি নিয়েছিলাম, মানে চারটে নিয়েছিলাম। এগুলো কিন্তু কাঁসা পালিশের নয়, ঠিক আছে, এগুলো এমনি কাঁসা পালিশই তো এগুলো না, হ্যাঁ এগুলো কাঁসা পালিশের চারটে নিয়েছিলাম। ও তো মাকে দুটো দিয়েছি, মায়ের হাতে বড় হচ্ছে, আমার আর মায়ের হাতে সেম না, আমারটা একটু বড় সাইজ লাগে, মায়েরটা একটু ছোট লাগে। তো এগুলো নিয়েছি। ঝটপট দেখাচ্ছি কেন কি সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে হবে আর মেয়েকেও তুলতে হবে। এই যে দেখো দুটো, মানে এগুলো চুড়ি টাইপের আর কি, এগুলো দুটো নিয়েছি। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর মাকে দিয়ে নিয়েছি, মায়েরটা মাকে পাঠিয়ে দিয়েছি, মা বলেছিল আর কি নিতে, ওই জন্য মায়ের জন্যও নিয়েছি আর কি। আর এই যে মা বলেছিল একটা হার নিতে মায়ের জন্য, তার জন্য এই চেনটা নিয়েছি।
হাতটা একটু তোলো, হাতটা দেখা।
এই যে বোঝা যাচ্ছে, এই যে চেন নিয়েছি, একটু জুম করে দেবো। এটা নিয়েছি মায়ের জন্য, ঠিক আছে। এটাও কিন্তু কাঁসা পালিশেরই জিনিসগুলো, বেশিরভাগ সবই কাঁসা পালিশের, মানে সবই মানে বেশিরভাগ না, সবই কাঁসা পালিশের আর কি। তারপরে দুটো পাশা নিয়েছি, এ দুটো আমার পিসিমণির জন্য নিয়েছি।
এবার জানি না পিসিমণির পছন্দ হবে কি না,
ক দেখাও আরেকবার।
এই যে পছন্দ হবে কি না জানি না, ঠিক আছে। তো কেমন লাগছে তোমাদের জিনিসগুলো কমেন্টে অবশ্যই জানাবে। চলো আরও দুটো কানের দেখাই।
সব কানেরগুলোই একবারে দেখাও।
এই যে দেখো, এটা এখন উঠেছে খুব চলছে, তো ওই জন্য নিলাম। মায়ের মায়ের একটা আর একটা আমার বড় মায়ের জন্য। তো ওপরেরটা একটু বড় আছে, ওটা বড় মাকে দেবো, আর নিচেরটা ছোট ছোট একটু। আমার মা একটু ছোট ছোট কানেরই পছন্দ করে, তো ওই জন্য নিচেতে এটা দেবো।
সোজা কর।
আসলে পিছনে গুজিগুলো লাগানো আছে তো ওই জন্য এটা ঘুরে যাচ্ছে। হয়েছে, ঠিক আছে। কেমন হয়েছে কানেরগুলো কমেন্টে জানিও। তারপরে আমি নিজের জন্য দুটো কানের নিয়েছি। আচ্ছা, পিছনে প্যাঁচগুলো লাগানো আছে তো ওই জন্য কানেরগুলো উঁচু করা লাগছে। চলো এই যে দেখো, এই দেখা যাচ্ছে, এই ওপরেরটা নিচেরটা দুটোই আমার জন্যই। কোথাও বেড়াতে গেলাম, কোথাও গেলাম, তার জন্য আর কি ধরো লাগে। সব সময় তো সব জায়গায় সোনার জিনিস পরে যাওয়া যায় না, তো বেশ ভালোই লাগলো আমার, ওই জন্য আর কি নিলাম। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে যে আমার কানের দুটো কেমন হয়েছে। আমাকে বোঝা যাচ্ছে যে আমাকে তো ফোন আসতে হবে। কেমন লেগেছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে। চলো আর একটা কি নেকলেস নিলাম সেগুলো একটু দেখিয়ে দিই, তাহলে মোটামুটি দেখানো শেষ হয়ে যাবে। এই যে দেখো একটা নেকলেস, এটা একটু পরিনি লোকেরা।
তা ভালোই লাগছে।
তো এটা কেমন লাগছে? খুব সিম্পল, একদম পুরো হালকা, মানে লাইট, একদম পুরো হালকা। একটা সিম্পল শাড়ির সঙ্গে যে কোনো জায়গায় পরে যাওয়া যাবে, ওই জন্যই আর কি নিলাম। আমার মেয়েরও পরতে পারবে, ওই জন্য ওর জন্য আরও বেশি নেওয়া, যে ও যদি পরে কখনো, আমারও হবে ওরও হবে। তো কেমন লাগলো এটা দেখতে, এটাও কমেন্টে জানিও। এতই কমেন্ট করবে, সবগুলোরই কমেন্ট করবে কোনটা ভালো লেগেছে তোমাদের, যে কোনটা ভালো লেগেছে কোনটা কোনটা ভালো লাগেনি, দুটোই কমেন্ট করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে, আর যারা আমার নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
আর একটা দেখো হয়েছে, এই একটা নিয়েছি। আমি চাইছিলাম যে আরেকটু চওড়া করে নেকলেসটা নেবো, কিন্তু আরেকটু চওড়া করে হলো না, পেলাম না, ছিল না ওর কাছে। তো এটা নিয়েছি, আমার মনে হয় এটাও ঠিক আছে। সঙ্গে চোকার পরলে আর একটা লং সীতাহার পরলে ভালোই লাগবে। তো এর সঙ্গে আবার কানেরও আছে, এই যে কানের দুটো, দাঁড়াও উল্টে যাচ্ছে, এই যে কানের দুটো, মানে এই লকেটটার জন্য এই কানেরটা লকেটটা আর একটা সেম আর কি, একই। তো ঠিক আছে, কেমন লাগলো কমেন্টে জানাবে। চলো আজকে অনেক সন্ধ্যা হয়ে গেছে, আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।